একই সঙ্গে চলছে copa america ও ইউরো। দুই মহাদেশীয় টুর্নামেন্টের মাঝে সেরা কোনটা তা নিয়েও চলছে তর্ক বিতর্ক। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনিও যোগ দিয়েছেন তাতে। দুই টুর্নামেন্টের মধ্যে কোনটি সেরা সেটি জানার জন্য কোপা ইউরোর দলগুলোকে দাওয়াত দিয়েছেন তিনি। একটি সংবাদ সম্মেলনে স্কালোনিকে কথা বলতে হয়েছে কোপা আর ইউরোর পার্থক্য নিয়ে, যেখানে মানের প্রশ্নে তিনি দুই টুর্নামেন্টকে সমান বলে উল্লেখ করেছেন। আমি মনে করি না একটি প্রতিযোগিতা থেকে অন্যটি আরও কঠিন। কয়েকটা দল আছে যারা ইউরো সেমিফাইনালে উঠেছে, যাদের সাথে বিশ্বকাপে আমরা ভালো করেছি, কিন্তু এর মানে এই নয় যে আমরা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে গেলেই জিততে পারব। আর্জেন্টাইন কোচ এরপর অবশ্য জানিয়েছেন দুই মহাদেশের দেশগুলোরই দুই টুর্নামেন্টের স্বাদ পাওয়া উচিত। আমি মনে করি দুই টুর্নামেন্টের মানই সমান এবং আমি চাই একটি ইউরোপীয় দলকে একদিন কোপা আমেরিকায় আমন্ত্রণ জানানো হোক, যেন কোপার খেলাটা কেমন তারা বুঝতে পারে। আমাদের ক্ষেত্রেও তেমন হওয়া উচিত। আমরাও ইউরোতে খেলতে পারলে তাদের টুর্নামেন্ট মান সম্পর্কে জানতে পারব। কোনটা সেরা নানা গুণের নানা মত থাকলেও scaloni সেগুলোকে খুব একটা পাত্তা দিচ্ছেন না। দিন শেষে দুই জায়গায় ব্যবধানটা অনেকটাই একই রকম। আমার মনে হয় না খুব একটা পার্থক্য আছে বলে। মানুষ যা বলে শুধু তাদের নিজস্ব মতামত ছাড়া আর কিছুই বলে না। ভিউয়ার্স, copa america এবং ইউরো আপনার মতে কোনটি সেরা তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।